চার মাসের বাচ্চাও আজকাল ফেসবুকে পোস্ট দিয়ে হাই হতাশ করছে। এটা বলার কারণ হলো মূলত যারা পাঁচই আগস্টের পর থেকে দেশ নিয়ে ভাবতেছে তারা, এই যে গত পনেরো বছর ধরে হাসিনা শাসন শাসন আমলে যত অপকর্ম হয়েছে সেই বিষয় নিয়ে তাদের ফেসবুক একটা পোস্টও দেখবেন না। কিন্তু যে পাঁচ তারিখের পর থেকে তারা দেশ নিয়ে অনেক চিন্তিত, তারা একদম খাঁটি দেশপ্রেমিক হয়ে গেল। যারা ভিডিওটা দেখছেন আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা চেপে দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। আলু কেন ষাট টাকা হলো, পেঁয়াজের কেজি কেন একশো টাকা হলো, চালের কেজি কেন ষাট টাকা হলো, তেলের কেজি কেন একশো পঞ্চাশ টাকা হলো, সেগুলো নিয়ে তারা অন্তর্বর্তী সরকারকে নিয়ে ট্রল করছে। কিন্তু এই গণ্ড মূর্খগুলো মানে মানতেই চাচ্ছে না যে যে আলুর কেজি ষাট টাকা তো শেখ হাসিনার আমলে হয়েছে, সয়াবিন তেলের কেজি একশো পঞ্চাশ টাকা তো শেখ হাসিনার আমলে হয়েছে, পেঁয়াজের কেজি তো শেখ হাসিনার আমলে তিনশো টাকা পর্যন্ত ছাড়িয়ে গেছিল, এখন তো অন্তত নব্বই টাকা একশো টাকা আছে। শেখ হাসিনার আমলে তো কাঁচামরিচের কেজি বারোশো টাকা পর্যন্ত ছিল। তখন দেখবেন তা নিয়ে তাদের কোনো পোস্ট ছিল না, কারণ তাদের মা মানবতার আম্মা Sheikh hsina দেশ পরিচালনা করতেছিল, তখন সব জায়েজ ছিল। তাদের আম্মা থাকাকালীন অবস্থায় দেশ থেকে হাজার হাজার কোটি টাকা পাচার হয়ে গেছিল, তখন সেই বিষয় নিয়ে তাদের একটা পোস্ট ছিল না ফেসবুকে, কারণ টাকাগুলো পাচার করছে তার আম্মা। সব জায়েজ, তাদের আম্মা যা করবে সব জায়েজ, হাসিনা যা করবে সব জায়েজ। কত বড় অমানুষেরা! হাসিনা দুই হাজার মানুষকে হত্যা করে ভারতে পালিয়ে গেছে। এই দুই হাজার মানুষ যে হত্যা করলো সেই জন্য বিন্দুমাত্র অনুশোচনা নাই এইসব আওয়ামী দোসরদের, বিন্দুমাত্র বিবেকবোধ নাই এদের মধ্যে। এরা এখনো বিদেশে বসে মানুষদেরকে হত্যার হুমকি দিচ্ছে। কেমন মানুষ এরা! আমি দেখলাম না, আমার পরিচিত অনেক মানুষ আছে, একটা আওয়ামী লীগের মানুষকে দেখলাম না অনুশোচনা করতে, দুঃখ প্রকাশ করতে যে এতগুলো মানুষকে তারা হত্যা করলো। মানে তারা মানতেই চাচ্ছে না যে এতগুলো মানুষ, তারা মনে করতেছে মানুষ মরে নাই, পিঁপড়া মরছে। তাদের এমন ভাবভঙ্গি। চিন্তা করা যায় পৃথিবীর পৃথিবীর ইতিহাসে যুদ্ধ ছাড়া আর কয় কোন দেশে এত মানুষ মারা গেছে একটা পলিটিক্যাল পার্টির হাতে? ভাবা যায় আমরা এই কার শাসন আমলে ছিলাম এতটা বছর?
তারা এখনও সেই আগের মতো ফিরে আসার স্বপ্ন দেখে। তাই তো কখনো আনসার হয়ে ফিরে আসে, কখনো রিক্সাওয়ালা হয়ে ফিরে আসে, কখনো হিন্দু হয়ে ফিরে আসে। সুযোগ পেলেই তারা দেশে অরাজকতা সৃষ্টি করে। ওই যে গত মাসে আপনার চট্টগ্রাম আদালতে একজন মুসলিম আইনজীবীকে হত্যা করলো, ওখানেও আওয়ামী লীগ জড়িত। তারা চেয়েছিল যে এই হিন্দু এই মুসলিম আইনজীবীকে হত্যা করে দেশের মধ্যে একটা উত্তেজনা সৃষ্টি করবে, উত্তেজনা সৃষ্টি করে মুসলমানরা হিন্দুদেরকে আক্রমণ করবে, হিন্দুরা মুসলমানদের আক্রমণ করবে, একটা দাঙ্গা সৃষ্টি করে দেবে। দাঙ্গা সৃষ্টি করে দিলে তাদের আম্মা আবার দেশে ফিরে আসবে ভারত থেকে, মানে ভারতের হস্তক্ষেপের মাধ্যমে। কিন্তু তাদের এই দুঃস্বপ্ন ধূলিসাৎ করে দিয়েছে আমাদের দেশের জনগণ। নূর ভাই দুই দুই হাজার বাইশ সালে মনে হয় বিপিন নূর নূর ভাই একটা কথা বলছিল, উনি একটা লাইভে বলছিল যে যারা খাঁটি মুসলিম তারা কখনো আওয়ামী লীগ করতে পারে না। আসলে কথাটা ভুল বলছিল, যে কথাটা এই এমন হওয়া উচিত যারা মানুষ নয়, মানুষরূপী পশু জানোয়ার, তারাই শুধুমাত্র আওয়ামী লীগ করে। এই কথাগুলো এখন এখন প্রতিফলিত হচ্ছে। কিভাবে এতগুলো মানুষ মেরে ফেলার পরও তাদের মধ্যে একটু অনুশোচনা বোধ আসে না? আমরা কোন আমলে ছিলাম? এটাকে বলা হয় আওয়ামী জাহিলিয়াত যুগ। চিন্তা করেন।